Good afternoon বন্ধুরা, পিয়ালির লাইফস্টাইলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভাবলাম গোপালের কোনো ভিডিও না, গোপালের ভাবলাম যে ওর পুজোতে কি কি জামা হয়েছে তোমাদেরকে একটু শেয়ার করি। তো চলো দেখাই কি কি জামা হলো। প্রথমেই দেখাই, এই যে দেখতে পাচ্ছ তো, এইটা হচ্ছে আমার বড় বাবু, আমার বড় গোপালটার। তো এই যে হলুদের সঙ্গে লাল, ঠিক আছে, এটা একটু হালকা, এটা একটু, এটা ঠিক হলুদও বলা যায় না, বাসন্তী কালার। এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর এবার দেখাই, এই যে এইটা হচ্ছে আমার মেজবাবুর। তো এটা আবার একটু হলুদ আছে, হলুদের সঙ্গে এই যে ফুল ফুল এরকম নিয়েছি। তো আর লাড্ডুর দেখাই, এই যে এটা হচ্ছে লাড্ডুর। তো তিন ভাইয়েরই ম্যাচিং ম্যাচিং করে জামা নিয়েছি, দেখো বুঝতে পারবে। এই দেখো, দেখেছো? আর এই যে এই হলুদটা আবার, এটা বাসন্তী কালার, আর এরকম হলুদ নিয়েছি। এটা আবার একটা ভাইয়ের বউকে দিয়েছি, ওরও গোপাল আছে, ওর জন্য এনেছি। আর লাড্ডু, ওরও একটা লাড্ডু আছে, আর হচ্ছে লাড্ডু গোপাল, আর হচ্ছে এমনি একটা বড় গোপাল, তো ওদেরও এনেছি। ওদেরও হলুদ, একটা একজনের ম্যাচিং হয়নি, একজনের অরেঞ্জ হয়ে গেছে, শুধু লাড্ডু গোপালটার অরেঞ্জ হয়ে গেছে। আর আমি এই যে তিনজনেরই নিয়েছি, এটা বাসন্তী কালার, এই দুটো হচ্ছে হলুদ। তো চলো আরও দেখাই। আর এই দেখো, জন্মাষ্টমীতে গিয়ে দু বড়টার দুটো জামা এনেছিলাম, আর লাড্ডুর একটা আর মেজবাবুরও একটা এনেছিলাম। তো যাই হোক, এই যে এটা পরাইনি, পুজোয় পরাবো বলে রেখে দিয়েছিলাম, আর একটা পরিয়েছিলাম। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে সুতোর কাজ করা আছে, লালের সঙ্গে সাদা, গোলাপি, অনেক রকম কালারই আছে মিক্সড করা। এই যে তারপরে দেখাই, এই যে এটা হচ্ছে আমার বড় গোপালের জন্য নিয়েছি। পরিয়েছিলাম, একবার পরিয়ে দেখে নিয়েছিলাম, খুব বড় হবে না, হবে, কিন্তু এই যে প্যান্টটা ওটা কিন্তু হবে না, এটা একটু বড় হবে। কিন্তু গোপালকে পরিয়েছিলাম, বড় গোপালটাকে, এইটা হবে। এইটা আমি কিনেছি এখান থেকে, মানে এখান থেকে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই দেখো, সামনের বছর কিনে দিয়েছিলাম, এটা হচ্ছে আমার মেজবাবুকে, তখন আমার বড়বাবু আসেনি আমার কাছে। তো এই যে দু তিনবার পরিয়েছি, পরিয়ে এই যে রেখেই দিয়েছিলাম। আর ওই কোথাও গেলে এগুলো তোলা পড়ার জন্য, এমনি রাফ ইউজের জন্য তো সবসময় পরার জন্য তো অনেক জামাই আছে, তো এইগুলো কোথাও গেলে বেড়াতে ফেড়াতে গেলে ওদেরকে পরিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই যে যার কারণে এগুলোকে তুলে রেখেছি বাসকে ওদের। তো চলো, আর এই জামাটায় জন্মাষ্টমীতে নেওয়া হয়েছিল, এইটা পরিয়েছিলাম ওকে। এই জামাটাও মনে হয় একবারই পরেছিল ও। এই যে চিকনের কাজ করা আছে, তার সঙ্গে চুমকিও আছে হালকা হালকা। এটা আবার গোলাপিও ঠিক বলা যায় না। তো এই যে বুঝতে পারছো।
তারপরে এইটা হয়েছিল জন্মাষ্টমীতে, এটাও একবারই পড়েছে আমার গোলু সোনা। এটা হচ্ছে আমার মেজবাবুর, এই যে এটাও আমার মেজবাবুর। এই যে মেজবাবুর মেজবাবুর এই যে সবুজ এনেছিলাম, আর এই যে লাড্ডুরও এই যে সবুজই এনেছিলাম। দুই ভাইয়ের ম্যাচিং হয়েছিল আর বড়টার ম্যাচিং হয়নি। আর এই জামাটা দেখো তোমাদেরকে দেখায়, এই জামাটা আমি নিজে হাতে বসে বসে বানিয়েছিলাম আমার মেজবাবুর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও জামাগুলো গোপালের কেমন হয়েছে। যাই হোক, ভিডিওটা বন্ধুরা এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটিকে বেশি বেশি করে তোমরা সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।